পোলাও, রোস্ট, কাচ্চি অথবা বিরিয়ানি, যে কোনো ভারী খাবারের পরে এক গ্লাস বোরহানি যথেষ্ট আমাদের পেট ঠান্ডা করার জন্য। ইউজুয়ালি বিয়েবাড়িতে তো আমরা এটা পেয়েই যাই, বাট সমস্যা হচ্ছে যখন আমরা বাসায় পোলাও, রোস্ট বা ভারী যে কোনো খাবার তৈরি করি তখন, কারণ হাতের কাছে তখন বোরহানিটা থাকে না, আর বাবুর্চিদের মতো এরকম বোরহানির রেসিপিও আমাদের জানা থাকে না। আচ্ছা, তাহলে আজকে এই রেসিপিটা আপনাদের জন্য। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তাই এটার রেসিপিটা আপনাদের জানা থাকলে আশা করি ভালো লাগবে। চলুন দেখি এটা কিভাবে তৈরি করে। প্রথমেই আমি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ আর সাদা সরিষা একেবারে ব্লেন্ড করে নেব। আর কালো সরিষাও ইউজ করা যাবে। আর সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আর এখানে 250 গ্রামের মতো টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে জিরার গুঁড়া 1 টেবিল চামচ, বিট লবণ 1 টেবিল চামচ আর অল্প একটু লেবুর রস দিয়েছি। যেহেতু টক দই ইউজ করেছি তাই আমি একটু চিনি ইউজ করেছি। আপনারা টেস্ট অনুযায়ী এটা স্কিপও করতে পারেন, আবার রাখতেও পারেন। এরপর ভালোভাবে ঘেটে নিলেই হয়ে যাবে আমাদের বোরহানি। দেখুন, এরকম বিরিয়ানির সাথে যদি এক গ্লাস বোরহানি থাকে তাহলে পেট ঠান্ডা করার জন্য কি আর কিছু লাগে? অবশ্যই ভালো লাগলে লাইক করুন।